বড়বেলায় আমরা আর প্রেমে পড়ি না আমরা আশ্রয়ে পড়ি ক্লান্ত অবশ্রান্ত শরীর মন নিয়ে চাপকে ধরি উল্টো দিকের মানুষটাকে আমরা আর অধিকার দেখাই না অভিমান করি ঠোঁট ফুলিয়ে বলতে পারি না থেকে যাও তোমার থেকে যাওয়াটা দরকার দায়িত্ব নিতে শিখি পালনও করতে শিখি আস্তে আস্তে বুঝতে পারি জীবন মানে চার চাকা গাড়ি প্রাসাদের ন্যায় বাড়ি বা শুধুই বহুল জীবন যাপন নয় জীবন আসলে একটা মানুষ একটা শান্তির কোল বা হয়তো জীবন একটা রহস্যের মতো আমরা কেউ সেখানে ফেলুদা কেউ বোমকেশ কেউ কিরিটি আর পরিচালক সেখানে পরিস্থিতি বড়বেলায় আমরা আর প্রেমে পড়ি না স্নেহাতুর মানুষের আলিঙ্গনে পড়ি আমরা আশ্রয়ে পড়ি